নমস্কার, আমি শঙ্কু সাঁতরা রয়েছি ইন্ডিয়া নিউজ টোয়েন্টি ফোর থেকে। তবে দু হাজার ছাব্বিশ চলে এলো, বুঝলেন, দু হাজার ছাব্বিশ চলে এলো, নির্বাচন হবে রাজ্যের বিধানসভায়, কারা যাবেন, কারা মেজর সংখ্যাগরিষ্ঠ মানে সংখ্যাগরিষ্ঠ হবেন, সেই সব নিয়ে একটা এখন তো মানুষের মধ্যে একটা বেশ টানা টানা উত্তেজনা শুরু হয়ে গেছে। তবে একটু বসে নি, বসে আপনাদের সঙ্গে কথা বলি। বিষয়টা হচ্ছে, দেখুন, আমি অতি সাধারণ মানুষ, আমার কাছে যিনি সরকারে আসবেন তিনি আমার সরকারের মাইবাপ তৈরি হয়ে যাবেন, আর সেই সরকারের অধীনে আমি থাকবো, খাবো, আমি নিশ্চিন্তে থাকতে চাই। তবে একটা কথা আপনাদেরকে বলি, দেখবেন আজকালকার একটা কথা উঠছে না, চটি চাটা, যারা বলেন একটু ভেবে দেখবেন তো এই শব্দটার অর্থ কি। এই শব্দটার তো একটা অর্থ রয়েছে, সেটা কি অর্থ রয়েছে? আমার কমেন্টস বক্সে এসেও লেখেন চটি চাটা। কেন বলুন তো? আপনার হয়ে কথা বলি না বলে? আরে বসে আপনি কথা বলতে শিখুন, তবে তো আপনার হয়ে কথা বলবো, আপনাকে নিয়ে কথা বলবো। কথাই বলতে জানেন না, মানে কিছু আহম্মক আছেন এরকম লিখে থাকেন। যাক, ওইসব কথা বাদ দিই। যে ছাব্বিশে বিধানসভা নির্বাচন হবে, এখন থেকেই বেশ গুড়গুড় গুড়গুড় গুড় একটা শব্দ শুরু হয়ে গেছে। অনেকে বলছেন বিহার মডেল, অর্থাৎ বিহারে বিজেপি আবার এসছে। তো বিজেপিকে বিজেপির ওই ভোট পরিসংখ্যান নিয়ে একটা অনেকে বলছেন, ওটার তথ্য আমার কাছে নেই, কারণ ওটার পরে কোনো বিবৃতি হয়নি নির্বাচন কমিশন থেকে, অর্থাৎ সেটা নিয়ে আমি বলবো না। তবে একটা জিনিস, আমার যে সমস্ত বন্ধু বান্ধব ইদানিংকালে বিহারে গেছিলেন, আমি গত পাঁচ বছর বিহারে যাইনি, তবে তারা বলছেন যে বিহারে যেভাবে উন্নতি হয়েছে, বিহারে পাটনা শহরটাতে যেভাবে যানজট কমিয়ে দিয়েছে বিভিন্ন ফ্লাইওভার করে, এছাড়াও বিহার বিহারের বিভিন্ন অংশে যেভাবে মানুষের সাধারণ দাবি যেটা, সেটা হচ্ছে ইলেকট্রিক, জল, রাস্তা আর শান্তি। এই জায়গাটা যেখানে নিয়ে গেছে সেটার উপর নির্ভর করে নীতিশ আবার চলে এলেন ওখানে, অর্থাৎ এনডিএ এলেন। এবার সবাই বলছেন যে বিহার যেহেতু এইরকম হয়েছে তাহলে পশ্চিমবঙ্গ হবে। একটা কথা আপনাদেরকে বলি, দেখুন, আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে সাপোর্ট করছি না, তৃণমূলের দলে যাই না, তৃণমূলের সঙ্গে সেরকম আমার মেশামেশি নেই, সবার সঙ্গে হাই আলো, আপনাদের সঙ্গেও যেরকম ওনাদের সঙ্গেও সেরকম। বিষয়টি হচ্ছে, আমি একেবারে গ্রামের ছেলে, ছোট্ট করে বুঝিয়ে বলি যে আমি যখন গ্রামে থাকতাম, বর্ষাকাল পড়লেই আপনার মানে চামড়ার জুতোটা, আমরা তখন বেশিরভাগ চামড়ার জুতো পরতাম, সেই চামড়ার জুতোটা কিন্তু তিন মাসে বঙ্কিম হয়ে যেত।
বুঝলেন, মানে তিন মাসে বেঁকে যেত। আর বর্ষাকালে হাঁটুর সমান কাদা, আর সেই কাদা ঠেলে যখন অসুস্থ মানুষকে অ্যাম্বুলেন্সে নিয়ে আসা হতো, সেই অ্যাম্বুলেন্সটা কিন্তু ইঞ্জিনওয়ালা চার চাকা গাড়িটা ছিল না, সেই অ্যাম্বুলেন্সটা ছিল কি জানেন, দোলনা, খাটিয়া, মানে চার পায়া, এগুলো ছিল, তারপর শুইয়ে আনা হতো। এগুলো দেখেছেন তো? এখন কিন্তু সেগুলো নেই। আপনি গ্রামের বিভিন্ন জায়গায় চলে যাবেন, সেখানে বাড়ির সামনে আপনার গাড়িটা পৌঁছে যায়, অর্থাৎ অ্যাম্বুলেন্স পৌঁছে যায়, কিংবা আপনার ছোট গাড়ি পৌঁছে যায়, বড় গাড়ি পৌঁছে যায়। আপনাদের যে সমস্ত শস্য সামগ্রী দোকানদাররা কিনে নিয়ে যান, কিংবা মানুষ যারা আসেন, যারা দূর থেকে শহরে আসেন, তারা কিন্তু আগে এসে শিয়ালদা এলাকাতে সস্তায় হোটেলে তারা থাকতেন, কিংবা হাওড়া স্টেশন এলাকাতে সস্তায় হোটেলে থাকতেন। এখন কিন্তু সেই সস্তায় হোটেলগুলোতে কম লোক থাকেন, কারণ এসে বেশিরভাগ মানুষকে নাইট স্টে করতে হয় না। তাহলে কি যে যোগাযোগ ব্যবস্থাটা বেড়েছে, যেহেতু আপনার বাড়িতে আপনার মোটর সাইকেলটি বর্ষা থেকে, শীত থেকে, গ্রীষ্ম থেকে সবসময় বারো মাসে বাড়িতে রাখতে পারেন, সেহেতু আপনি সবসময় বেরোতে পারেন। আপনার চার চাকা হয়েছে, অর্থাৎ গ্রামে এই মুহূর্তে দেখবেন প্রচুর মানুষের চার চাকা রয়েছে। মানে তারা এক সময় ভাবতেন যে টাকা আছে কিনে কি হবে, কোথায় রাখবো গাড়ি, এখন কিন্তু তারা রাখতে পারেন। এই যে বিষয়গুলো হয়েছে, উপরন্তু ভারত সরকার তো রেশনের চাল দিচ্ছে, সেইটাকে ঠিকঠাক করে ইমপ্লিমেন্টেশন করা, সেটাকে ঠিকঠাক করে মানুষের কাছে পৌঁছে দেওয়া, সেটা কিন্তু রাজ্য সরকার করছেন। বেশ কিছু জায়গায় যদিও দুর্নীতি চলছে এই খাদ্য বন্টনে, তবে সেইগুলো কিন্তু আস্তে আস্তে নজরে আসলে সেগুলো ঠিক হচ্ছে। তবে আপনাদের একটা কথা বলি, যে সাধারণ মানুষ যেটা ভাবছেন সেটা কিন্তু বর্তমানে বিরোধী নেতারা ভাবছেন না। কারণ বিরোধী নেতা বর্তমানে প্রধান বিরোধী নেতাকে বা প্রধান বিরোধী দলকে bjp, সেই বিজেপির কোনো কর্মীকে যদি রাত্রেবেলা আপনি বলেন যে আমার অমুক অসুস্থ হয়ে গেছে, একটা বেড পাইয়ে দিন না, হাসপাতালে নিয়ে চলুন না, সেই নেতার কিন্তু হাসপাতালে নিয়ে গিয়ে বেড পাইয়ে দেওয়ার ক্ষমতা নেই। পরিষ্কার কথা। এছাড়াও কোথাও সেরকম কিছু করবার ক্ষমতা নেই। অর্থাৎ সাধারণ মানুষের উপকারে যতদিন না লাগবেন ততদিন পর্যন্ত কিন্তু আপনার উপর আস্থা তৈরি হতে দেরি হবে। আর দ্বিতীয় নম্বর, bjp দলের মধ্যে এই মুহূর্তে যেভাবে রেষারেষি একজনের সঙ্গে আরেকজনের, আর যেভাবে মাঝে মাঝে বিজেপির দলের বেশ কিছু নামে এই দুর্নীতি উঠে আসে, তাতে আপনার কি মনে হয় যে সাধারণ মানুষ আপনি bjp আপনার টেকনিক্যাল এফেক্ট ছাড়া আপনাকে বিশ্বাস করবে?
একটা ছোট্ট বলি, একটি BJP পার্টি অফিসে সিএ এর ফর্ম ফিল আপ করানো হচ্ছে, মানে পোর্টালে করা হচ্ছিল ওটা, সেখানে সার্টিফিকেটের জন্য একশো টাকা নেওয়া হচ্ছিল আর পোর্টালে তোলার জন্য ষাট টাকা নেওয়া হচ্ছিল। তার জন্য কোনো বিল স্লিপ কিচ্ছু দেওয়া হচ্ছিল না, টাকাটা যাচ্ছিল কোথায়? এই প্রশ্নটা ওঠার পর আমাকে আক্রমণ ব্যক্তিগত, আমি একটা ছোট্ট ক্ষুদ্র মানুষ, BJP এত বড় একটা দল, দক্ষিণ চব্বিশ পরগনা যারা রয়েছেন তারা যেভাবে আমাকে আক্রমণ করেছেন, এটা কিন্তু মনে রাখবার মতো। দেখুন, আপনাদের সামনে বলছি, বামেদের আমলে আপনাদের এই খবরের থেকে আরম্ভ করে অনেক বড় খবর করা হয়েছে। তৃণমূলের আমলে আমি করেছি, খুঁজে দেখবেন আমি করেছি, কিন্তু কেউ আমাকে এরকম আক্রমণ করেননি, আমার পরিবার নিয়ে আক্রমণ করেননি, কেউ বলেননি মেরে দেবো। আমাকে খুনের হুমকি দেওয়া হয়েছে বিজেপির পক্ষ থেকে, বিভিন্ন বিজেপির নেতাদের পক্ষ থেকে। আমি বিজেপির রাজ্য সভাপতিকে হোয়াটসঅ্যাপ করে জানিয়েছিলাম, তিনি কোনো রিপ্লাই দেননি। যাই হোক, এটা হচ্ছে ওনারা ভেবেছেন ভালো, আমার বিরুদ্ধে করা উচিত, তাই ওনারা করেছেন। কিন্তু সবার প্রথমে একটা কথা বলি, যে যারা প্রলুব্ধ হয়ে রাজনৈতিক দাঙ্গার মধ্যে, রাজনৈতিক হিংসার মধ্যে, দেখুন যারা তৃণমূল বলুন আর BJP বলুন, সিপিএম বলুন, এদের যারা যে সমস্ত রাজনৈতিক নেতা রয়েছেন তাদের চেয়ারের লোভ রয়েছে, তারা চেয়ার নিতে চান। আর তৃণমূল তো এই মুহূর্তে তারা চান যে তারা সরকারে থাকবেন, আরো বেশি করে থাকতে চান, তারা থাকবেন। কিন্তু প্রত্যেকটা বিষয়ে যেভাবে বিরোধী দলগুলো খোঁচা মারছেন কিংবা আক্রমণ করছেন, আপনি পাবলিক, আপনি ভালো করে বুঝবেন যে ক্ষতি হচ্ছে আপনার। একদিন যদি একটা মিছিল বেরোয় শহরে, সেদিন কিন্তু শহরের গতি কমে যায়। একটা মিছিল বেরোলে মানে একটা সভ্যতার, একটা জাতির গতি কমে যায়। সেটা যখন এই রকম বারবার ধরে বেরোচ্ছে, আর সেখানে কি হবে, কি হতে পারে? আপনারা ভাববেন, আপনারা কি পেয়েছেন, বিহারের মডেল কি রয়েছে, আর ভবিষ্যতে কি হতে চলেছে। আজকে যারা বিজেপিতে রয়েছেন, বিজেপিতে যারা বলছেন যে আমরা এই করব, আমরা ওই করব, তারা কিন্তু বিজেপির গোড়া থেকে খেটে আসা কেউ নয়। তারা বেশিরভাগই কিন্তু অন্য জায়গা থেকে এসে এখানে বাসা বেঁধেছেন। ওই আপনারা যাকে বলেন না যে রোহিঙ্গা, আপনারা যাকে বলেন না অনুপ্রবেশকারী, সেরকমই। আমি শঙ্কর রয়েছি আপনাদের সঙ্গে, ইন্ডিয়া নিউজ টোয়েন্টি ফোর দেখতে থাকুন।